যে চায় সে পায়, যে চায় না সে পায়ও না। সত্যি একদম কথাটা। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া আল্লাহর রহমতে। জানি না কখন কার ভাগ্যে কী হয়, কেউ বলতে পারে না। এক সেকেন্ড আগে কি হবে বা এক সেকেন্ড পরে কি হবে তার কেউ আমরা বলতে পারি না। কত আমরা সবাই ভাবছি হয়তো বা আমরা এবছরের ঈদটা ঢাকায় বসে মার্কেট করবো, হয়তো ঈদের দ্বিতীয় দিন বাড়িতে চলে আসবো। আবার ভাবছি যে ই না ঈদের ঈদের পরের দিনই চলে আসবো, মানে এরকম টাইপের ইচ্ছা ছিল। ঈদের দিন রাতে উঠবো, ঈদের পরের দিন এসে বাসায় পৌঁছাবো, এরকম টাইপের ইচ্ছা ছিল। ঢাকায় সকালটা ঈদের কাটাবো। তারপর ডিসিশন চেঞ্জ করলাম, আমরা এখন বাড়িতে চলে এসেছি। ঈদের কেনাকাটাটাও আমরা বাড়িতে এসে করতেছি। রিজিকে ছিল হয়তো এখানে এখানে দোকানদারদের যে আমরা হয়তো এখান থেকেই কেনাকাটা করব। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ছোটো বাবুকে প্রথমেই ওর কিছু শার্ট প্যান্ট কিনে দিলাম। আর ওকে আমি যেখান থেকেই কিনে দিই না কেন ও সেগুলোই নেবে। বড় ছেলে আবার ইজির কাপড় চোপড় একটু বেশি পছন্দ করে, সে আবার ইজি ছাড়া কিনে না। আর ওখানে তো একটু প্রাইসটা বেশি থাকে সব কিছুর। জবাইকে ইজি থেকে কিনে দিই, তবে দুই একটা দিলেই সে শান্ত হয়ে যায়। আর জোনাদের তো বেশি লাগে। আর এখানে জোবাইরকে একটা স্যান্ডেল গেঞ্জি কিনে দিচ্ছি, যাতে এটা পরে সে জামাগুলোকে ট্রায়াল দিয়ে দেখতে পারে তার ঠিক আছে কি না। তো এখন এটা নিলাম। আর সে কোনো মতে এখানে খুলবে না, সে শুধু বারবার করে এই যে কথা বলছিল সেখানে যাব, সেখান থেকে জামা কিনবো, সেখানে ট্রায়াল দেওয়ার মতো জায়গা আছে, সেখানে আমি খুলবো, তারপরে দেখবো, তারপর নিব। তো ফাইনালি ফাইনালি এখানে চলে এসেছি। আর এসে এই যে প্রথমে খুঁজতেছে জোনাদের গেঞ্জি কোনটা কোনটা কিনবে। আর তার তো বাজেট সবসময় বেশি থাকে, জানে না কীভাবে সে খুঁজে খুঁজে বেশি দামেরগুলো বের করে। এই যে দেখেন, এটার দাম ছিল ষোলোশো না যেন সতেরোশো টাকা প্রাইস। এই গেঞ্জিটা সে নিচ্ছে। আর সে খুব ব্ল্যাক লাভার, তার ব্ল্যাক কালারের গেঞ্জি এত বেশি পছন্দ। আর এটা মাশাআল্লাহ আমার ছেলেটাকে অনেক বেশি মানাইছে। আর ও বলছিল যে চুলটা কাটা থাকলে আম্মু আরও বেশি সুন্দর লাগতো, তাই না? পরের দিন অবশ্য কেটে নিয়েছে চুলটা। প্রথম দিন এভাবেই চলে গেছিলো, তাড়াহুড়ো করে আসছি আমরা ঢাকা থেকে, ওইভাবে করে কাটাও হয়নি যে স্কুল বন্ধ দিয়ে দিয়েছে ছেলের এক মাস। তাই ভাবলাম যে আমরা বাড়িতেও যাই, আর বাড়িতে কিছু জমি জমা আমাদের নিজেদের এগুলো নিয়ে দেখাশোনা। ওদিকে আমাদের এক আত্মীয় মারা গেছে, সেটাও দেখলাম, তাকেও দেখলাম, সব কিছু মিলায় আর কি একটু তাড়াহুড়ো করেই আসা হয়েছে বাড়িতে। আর আত্মীয় বলতে আমার এক চাচা মারা গেছে। আর এখানে এই যে দেখেন, আমরা যেদিন আসছি ওদিনই মারা গেছে। তো তাড়াহুড়ো করে আসছে, ওভাবে করে বাচ্চাদের চুল টুল আর কাটা হয়নি। এখানে এই যে দেখতে পাচ্ছেন গেঞ্জি দেখতেছে জোবারের জন্য, জোবার এই গেঞ্জিটাই নেবে বলতেছিল। আর এখানে সব বাচ্চারা এসে অনেক বেশি দুষ্টামি করতেছিল মার্কেটটা বড় হতে।
বাচ্চারা নিজেদের মতো খেলাধুলা করতেছিল, বেশ ভালোই লাগতেছিল আমার কাছে দেখতে। আর অনেক খুশি, সে কোনটা নেবে সে বারবার করে একটা পর একটা দেখছিল। হ্যাঁ, পরে আমি বললাম যে এটা তোমাকে পরাই দেখাচ্ছি, এটা তোমার আসবে কি না দেখো তুমি আগে তারপরে। তো সে বললো যে হ্যাঁ আম্মু আসবে। আর এখানে এই যে এদিকে আমার বড় ছেলে একটা পর একটা নিয়ে আসতেছে, আম্মু এটা পছন্দ হয়েছে, আম্মু এটা পছন্দ হয়েছে। দোকানদার একদম পাগল করে ফেলছে, মানে সে অনেকগুলো নেবে। পরবর্তীতে আমি বললাম না তিনটা নাও, পনেরোশো টাকা করে ষোলোশো টাকা করে যেহেতু এগুলো প্রাইস গেঞ্জিগুলো। তো সে কোনো মতে রাজি হয়েছে তিন চারটা দিলে পরে, বলছে আম্মু থাকা লাগবে না, আবার পরে আসবো। এদিকে ছোট ছেলেকে তো বাইরে থেকেই কিনে দিয়েছি কম প্রাইসের মধ্যে, একদম খুবই কম প্রাইস রেখেছে বাইরেরগুলো যেগুলো কিনে দিয়েছিলাম। আর এখন সে বাইরে গিয়েও কান্নাকাটি করছে, বাসায় এসেও কান্নাকাটি করছে, আমাকে কেন এই যে থেকে কিনে দিলে না, দাদাকে কেন কিনে দিয়েছো। যদিও সে অনেক ছোট, তারপরে কিন্তু সে বুঝতে পারে যে তাকে।